যাচ্ছি অমৃত কুম্ভের সন্ধানে। অ্যাকচুয়ালি অমৃত কুম্ভের সন্ধানে নয়, এই অমৃত কুম্ভের সন্ধান লিখে সাহিত্য জীবনকে একাকার করে দিয়েছিল বাংলা সাহিত্যের কথা শিল্পী Samaresh Basu. আজকে Samaresh Basu যেখানে থাকতেন আমরা ঠিক সেই গলিতে। এখন সমরেশ বসুর কিছু এখানে নেই। বাংলাদেশের বিক্রমপুর থেকে শ্যামনগরের আতপুর, আর শ্যামনগরের আতপুর থেকে উঠে চলে এসেছিলেন নৈহাটিতে। নৈহাটিতে দীর্ঘ সময় ছিলেন। তার একাধিক সাহিত্য ভ্রমর এবং কালকুটের নাম দিয়ে ছদ্মনামে বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। সেই সাহিত্যিকের অবস্থান নৈহাটিতে, এরকম আমার কাছে প্রচুর মানুষ জানতে চেয়েছেন। যেমন বিশেষ করে পূর্ববঙ্গের অনেক বন্ধু যারা সাহিত্য অনুরাগী, তারা জানতে চেয়েছেন যে আপনারা তো পশ্চিমবাংলায় থাকেন, Samaresh Basu কোথায় ছিলেন নৈহাটিতে, সেটা যদি একটু জানান। আমরা তাদেরকে বলেছিলাম যে Samaresh Basu র স্মৃতিচিহ্ন বলে কিছু নেই, কিন্তু যে গলিতে তিনি পদচারণা করতেন, যেখান দিয়ে যেতেন, তার এই গলিতে এখনো সাহিত্যের কিন্তু সমস্ত কিছু গন্ধ পাওয়া যায়। আমরা যদি এগিয়ে যাই সামনের দিকে, যে জায়গায় Samaresh Basu থাকতেন সেই জায়গাটা আমরা দেখাতে পারবো। অন্য লোক এখন তার যে বাড়ি ছিলেন, যে বাড়িতে তিনি থাকতেন, সেই বাড়ি হাত বদল হয়েছে, মালিকানা হাত বদল হয়েছে, নতুন ঘর তৈরি হয়েছে। সেই জায়গাটাই শুধুমাত্র দেখাতে পারবো। কিন্তু এই গলিতেই তিনি আসা যাওয়া করতেন, এখানে থাকতেন। সামনে একটি চায়ের দোকান ছিলেন, বন্ধু বান্ধবদের নিয়ে সেখানে থাকতেন। এবং এখানকার নৈহাটির বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো ছিল, লাইব্রেরি ছিল, গ্রন্থাগার ছিল, সেখানে গিয়ে তিনি লেখালেখি করতেন। একাধিক সাহিত্যের যে অমূল্য সম্পদ তার হাত দিয়ে বেরিয়ে এসেছিল, বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছিল। রাজনীতির তিনি একটা রাজনীতির তার জীবনের টানা পড়েন, রাজনীতির টানা পড়েন, শ্রমিক শ্রেণীর মানুষদের জীবনের কাহিনী তিনি সাহিত্যে কিন্তু রাঙায়িত করেছেন, বারবার উঠে এসেছে তার সাহিত্যের সবচাইতে বড় কথা এই শ্যামনগর নৈহাটির যে রাজনৈতিক চালচিত্র, শ্রমিকদের জীবন কাহিনী ফুটে এসেছে তার সাহিত্যে, একেবারে বাস্তব চিত্র তিনি সাহিত্যে রাঙায়িত করতেন। আর এইখানেই তিনি থাকতেন। এই যে সাহিত্যিক Samaresh Basu যেখানে থাকতেন, এই জায়গাটাতে তার বাড়ি ছিল। পরবর্তীকালে হাত বদল হয়ে এখন নতুন বাড়ি তৈরি হয়েছে অন্য লোকেরা, এবং তার যে পুত্র সন্তানেরা তারা সবাই কিন্তু এখন কলকাতাতে থাকে। আমরা শুধুমাত্র এটুকুই দেখাতে পারবো যে Samaresh Basu এইখানেই থাকতেন, এই বাড়িতেই থাকতেন। যখন তিনি থাকতেন এখানে, এই একদম কামিনী গাছ, একটা কামিনী গাছ ছিল, ছোট ছোট সাদা ফুল হতো, সেই কামিনী গাছ ছিল, এখন আর নেই, সবই এখন স্মৃতি। নৈহাটির সঙ্গে, নৈহাটির সমাজ জীবনের সঙ্গে, নৈহাটির সাহিত্যের সঙ্গে সমরেশ বসুর নাম কিন্তু অমর অক্ষয় হয়ে থাকবে। আর তারই স্মৃতিচিহ্নের এই জায়গা থেকে আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি।